ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা এখনো পর্যন্ত কোন হুমকিদাতাকে গ্রেপ্তার দেখতে পাই নাই। আমরা মনে করি এই ধরনের অথর্ব অযোগ্য একজন ওসি চুনারুঘাট থানার কোন অধিকার নাই। কারণ ব্যারিস্টার সুমন যে জায়গার এমপি, এখানের ওসি হতে গেলে ব্যারিস্টার সুমনকে ধারণ করতে হবে। আমরা চাই চুনারুঘাট এবং মাধবপুরে প্রশাসনে যারা আছেন তারা ব্যারিস্টার সুমনের সেন্টিমেন্টকে তারা বুঝবেন। ব্যারিস্টার সুমন কি চান, কি করতে চান। প্রশাসনের মধ্যে যদি কোন দুর্নীতিবাজ কর্মকর্তা চুনারুঘাট মাধবপুর থাকে, আমরা তাদেরকে চুনারুঘাট মাধবপুরে দেখতে চাই না। কারণ ব্যারিস্টার সুমন আমাদের নতুন প্রজন্মকে শিখিয়েছেন আমরা ঘাম দিয়ে গোসল করব, আমরা নতুন ইতিহাস রচনা করব। সেই ইতিহাস হচ্ছে কাউকে ভয় করে নয়, যুব সমাজকে সাথে নিয়ে তিনি আজকে অবক্ষয়িত যুব সমাজকে একটি স্বপ্ন দেখাচ্ছেন। তিনি ফুটবলের জাগরণ নিয়ে আসছেন। আজকে সারা বাংলাদেশের তরুণ সমাজ মাদকের পরিবর্তে ফুটবলের মাঠে যাচ্ছে। খেলার মাঠে যারা দুর্নীতি করে ব্যারিস্টার সুমন তাদের বিরুদ্ধে কথা বলছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটি কথা বলে শেষ করতে চাই। আমরা ব্যারিস্টার সুমনের সাথে আগেও ছিলাম, এখনো আছি। কেন ব্যারিস্টার সুমনের শত্রু বাড়ছে? কারণ তিনি আগে সংসদের বাইরে কথা বলতেন, এখন তিনি সংসদের ভেতরেও কথা বলছেন। সুতরাং অনিয়মকারী দুর্নীতিবাজরা সাবধান, আমরা তার সঙ্গে আছি। ভয় নাই সুমন ভাই, আমরা তোমাকে ছাড়ি নাই। জয় বাংলা।